বারো ঘন্টা পর সন্ধ্যাবেলা অবশেষে তৃণমূল বিধায়ক তাপস রায়ের বাড়ি থেকে বের হলেন ইডি আধিকারিকরা। পুর নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে শুক্রবার ভোরবেলায় বরাহনগরের বিধায়কের বউবাজারের বাড়িতে আচমকাই হাজির হয়েছিলেন ইডি আধিকারিকরা। তারপর থেকেই চলে ম্যারাথন তল্লাশি। এদিকে তৃণমূল বিধায়ক তাপস রায় জানিয়েছেন, তার বাড়ি থেকে বেশ কিছু নথিপত্র এবং মোবাইল ফোন নিয়ে গিয়েছেন ইডি আধিকারিকরা। বরাহনগরের তৃণমূল বিধায়ক তাপস রায় সকালে তার বউবাজারের বাড়িতে হাজির হয়েছিলেন ইডির তদন্তকারী আধিকারিকরা। শুক্রবার সকাল থেকে শহরে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। জোড়া তল্লাশি অভিযানে বরাহনগরের তৃণমূল বিধায়ক তাপস রায় এবং রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়িতে হানা দিয়েছেন তদন্তকারী অফিসাররা। তাপস রায় ছাড়াও দমকল মন্ত্রী সুজিত বসুর দুটি বাড়ি, অফিস এবং উত্তর দমদম পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুবোধ চক্রবর্তীর বাড়িতেও তল্লাশি অভিযান চালিয়েছে ইডি। উল্লেখ্য, পৌর নিয়োগ দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ রয়েছে সুবোধ চক্রবর্তীর বিরুদ্ধে। তার ছেলে এবং মেয়েকে বেআইনিভাবে চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগও উঠেছে সুবোধের বিরুদ্ধে। সূত্রের খবর, সেই নিয়ে এই তদন্ত। এদিকে লোকসভা নির্বাচনের দিন যত এগিয়ে আসছে, ততই বিভিন্ন দুর্নীতিতে তদন্তের দাপট বাড়াচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি। তবে এই ঘটনার পেছনে রাজনৈতিক উদ্দেশ্যই দেখছে তৃণমূল। অপরদিকে এই তল্লাশি অভিযানকে দুর্নীতিমুক্ত বাংলা গড়ার প্রক্রিয়া হিসেবে দেখতে চাইছেন বিরোধীরা, আর জানিয়ে রীতিমতো আতঙ্কে রাজনৈতিক তরজা।